দিল্লির বাদশাহ ইলতুতমিশ একজন দিনদার বাদশাহ ছিলেন। বারোশো দশ খ্রিস্টাব্দে দিল্লির মসনদে আরোহণ করার পর তিনি সর্বসাধারণের সুবিধার্থে উপযুক্ত স্থানে একটি বৃহৎ কূপ খনন করার সিদ্ধান্ত নিলেন। বর্তমান যে স্থানে শামসি কূপ অবস্থিত সেই স্থানটিকে তিনি কূপ খননের জন্য নির্বাচিত করেন। তবে স্থানটি নির্বাচন সঠিক হলো কিনা এই বিষয়ে তিনি চিন্তিত ছিলেন। চিন্তা করতে করতে তিনি ঘুমিয়ে পড়লেন এবং ঘুমন্ত অবস্থায় তিনি স্বপ্নে দেখলেন একজন অতি সুদর্শন পুরুষ একটি অশ্বপৃষ্ঠে আসীন আছেন, তার সঙ্গে কয়েকজন সহযাত্রীও রয়েছে। অশ্বপৃষ্ঠে আসীন সেই মহাপুরুষ সুলতান ইলতুতমিশকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি চাও? সুলতান উত্তর দিলেন, আমি একটি বৃহৎ কূপ খনন করতে চাই, তবে তা এমন স্থানে হওয়া বাঞ্ছনীয় মনে করি যাতে অধিক সংখ্যক লোক উপকৃত হতে পারে। এরই মধ্যে সঙ্গীয় লোকজনের নিকট হতে জানা গেল যে অশ্বপৃষ্ঠে আসীন সুদর্শন পুরুষটি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সুলতান ইলতুতমিশ বিশ্বনবীর পদচুম্বন করিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অশ্বকে ইঙ্গিত করিলেন। অশ্বটি বর্তমানে কূপটির অবস্থান ক্ষেত্রে পদাঘাত করিল। অমনিতেই সেই স্থান হতে বিশুদ্ধ পানি বের হয়ে আসলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলতানকে সম্বোধন করে বলিলেন, ইলতুতমিশ, তুমি এই স্থানটিতে কূপ খনন করো, এখান হতে যে পানি বের হবে তা অপেক্ষা বিশুদ্ধ পানি অন্য কোথাও পাওয়া যাবে না। অতঃপর সুলতানের ঘুম ভাঙিয়া গেল। তিনি লোক লস্কর সহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকৃত স্থানে গমন করিলেন এবং তারা বিস্ময়ের সহিত লক্ষ্য করিলেন যে উক্ত স্থানে একটি ঘোড়ার পদচিহ্ন রয়েছে এবং তা হতে পানি নির্গত হচ্ছে।